এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত।
চট্টগ্রামে পর্যটনের অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও অদ্যাবধি একে পুরোপুরিভাবে কাজে লাগানো সম্ভব হয়নি। চট্টগ্রামকে একটি আদর্শ পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলার জন্য সরকারের পাশাপাশি বেসরকারি বিনিয়োগকারীদের এগিয়ে আসতে হবে। তিরিশে মে চট্টগ্রাম পেনিনসুলা হোটেলে চোদ্দতম আন্তর্জাতিক পর্যটন মেলা chittagong travel mart দুই হাজার চব্বিশ উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখাকালীন একথা বলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র রেজাউল করিম চৌধুরী। তিনি আরও বলেন,
এবং চট্টগ্রামের এগুলো ছাড়াও আছে বিপ্লবের ইতিহাস, যেগুলোকে নিয়ে যেগুলোকে নিয়ে মানুষকে আমরা আকৃষ্ট করতে পারি। যে সমুদ্র সৈকত আছে, আজকে চট্টগ্রাম শহরে আপনি ঘুরতে গেলে দেখবেন পাহাড়গুলো নেই।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক অঞ্জন শেখর দাস, শ্রীলঙ্কান এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার সুজিওয়া রদ্রিগো ও বাংলাদেশ মনিটরের সম্পাদক কাজী ওয়াহিদুল আলম। চট্টগ্রাম আন্তর্জাতিক পর্যটন মেলার চোদ্দতম আসরটির আয়োজন করেছে ভ্রমণ ও পর্যটন বিষয়ক প্রকাশনা the Bangladesh Monitor. মেলার অন্যতম স্পন্সর শীর্ষস্থানীয় online travel agency Buy Tickets ও airline partner U S Bangla Airlines. এবারের আসরে দেশ বিদেশের ছাব্বিশটি প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবা প্রদর্শন করেছে। এগুলোর মধ্যে ছিল airline, tour operator, hotel, resort, online travel agency ও স্বাস্থ্যসেবার প্রতিষ্ঠান। অংশগ্রহণকারীরা মেলায় দর্শনার্থীদের জন্য অফার করেছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মেলায় প্রতিদিন আগে থেকে অনলাইনে রেজিস্ট্রেশনকৃত দর্শনার্থীদের জন্য ছিল র্যাফেল ড্রয়ের আয়োজন। বিজয়ীরা পেয়েছে বিভিন্ন গন্তব্যে রিটার্ন এয়ার টিকিট সহ আকর্ষণীয় পুরস্কার।